একটা একটা বাজে না।
এক পাক শেষ হয়ে গেল। বগুড়ার সেই কাশেম, ময়মনসিংহ থেকে আরো একজন সোয়ার এসেছে। ওই কালো গেঞ্জি পরা, ওই কালো গেঞ্জি পরা, Mymensingh versus, Mymensingh versus Mymensingh, Mymensingh versus. কালো আউট করে দাও। কালো ঘোড়া বাতিল। কালো, ওই যে কালো গেঞ্জি, কালো গেঞ্জি বাতিল। No, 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 আমরা এখান থেকে দেখেছি, আমরা এখান থেকে দেখেছি। ওই যে কালো। দ্বিতীয় পাকের সন্নিকটে। বেশি শিয়ান হয় না কালো চাঁদ, এই কালো চাঁদ বেশি শিয়ান হবে না। Be careful, দ্বিতীয় পাক শেষ হয়ে গেল। আরে ভাই, দ্বিতীয় পাক যেটা ডিক্লারেশন আছে, এটা ঠিক আছে না? ভুল তো দ্বিতীয় পাক চলো না। ওকে, দ্বিতীয় পাক চলো না। কতটা ইলিগাল কি হয়েছে, আমরা সিদ্ধান্ত মানব। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে তৃতীয় পাক শেষ হওয়ার লক্ষ্যে, তৃতীয় পাক শেষ হওয়ার লক্ষ্যে কাশেম যাচ্ছে দুর্বার দুরন্ত গতিতে। বগুড়া থেকে আগত এবং ময়মনসিংহ থেকে আগত, দূর দূরান্ত থেকে এসেছেন ঘোড়া। এবং শেষ পাকের খেলা, শেষ পাকের খেলা।
শেষ পাক, সাইড গেছে।
ফার্স্ট দেখি। ফার্স্ট ডিসকোয়ালিফাই। না, নিচে।
আচ্ছা, পরিচালকের সিদ্ধান্তের অপেক্ষা থাকবো আমরা।
খেলার আগে বাই করে দিছে।
এখানে পরিচালকের সিদ্ধান্ত নেবো। পরিচালক একদম সূক্ষ্ম সুদক্ষ ডিসিশন দিতে হবে, একদম সূক্ষ্ম সুদক্ষ ডিসিশন দিতে হবে। আমাদের মঞ্চের সামনে আমরা দেখেছি, কি দেখেছি আমরা দেখেছি।
বের করে দিল কোনটা?
ঘোড়ার মালিক সামনে আসবেন না, না, নো নো নো, ঘোড়ার মালিক সামনে আসবেন না, কোনো ঘোড়ার মালিক সামনে আসবেন না, আসবেন না প্লিজ। আমরা দেখেছি কি হয়েছে। আপনার মেম্বার সাহেব, আপনার ডিসিশন।